আস্সালামুআলাইকুম my all lovely viewers, welcome back to my channel Bangladeshi mom on duty U K. আশা করি আপনারা সকল অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সকল অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি আজি রই গেলাম একটা সিলেটি ব্লগ লইয়া। অনেক দিন ধরেই রিকোয়েস্ট আর আমি সিলেটি ব্লগ করবার লাগি। অনেকে আমার সিলেটি মাতটা মিস করা, আমার সিলেটি মাত বলে তারার ভালো লাগে শুনতে। তো যারা আমার সিলেটি মাত শুনতে ভালো পাইন তারার লাগে আজকে ব্লগটা করলাম। আশা করি আপনারা সকলের ভালো লাগবো। আর আমার সিলেটি ব্লগটা আজকে কিলাখান হইল ভিডিও দেখার পরে কমেন্ট কইরা জানাইবা। আর যারা আমার চ্যানেলও আজকে নতুন, যারা আমার ভিডিওটা আজকে নতুন দেখরা, তারা প্লিজ আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা আর পাশে থাকা বেল আইকনটা একটু ক্লিক করবা, তাইলে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা আমার ভিডিওটা দেখতে পারবা। তো আজকে হইল শনিবার, আমি ইব্রাহিম আর আদিফারে নাস্তা খাওয়ানির পরে এখন আমি নাস্তা খাইলাম। এখন কিচেন আইছি আমি দুইফোরের লাগি রানমু। আজকে রানমু হইল সিনার মাংস রানমু, এটা হইল সিনার হাড় আর গ্রিন পেপার দিয়ে রানমু। আর রানমু হইল লাউ রানমু এইসা দিয়া। আর আর একটা বোলের মাঝে হইল আমি চানা ভিজিয়ে রাখছি, না বয়েল হইরা আমি ফ্রোজেন হইরা রাখমু, এর লাগি ভিজিয়ে থইছি। তখন লাউ এগুন তোরে আমি খাইতে নিমু। লাউ আমি খাই না, আর ইগুন দেখলাম যে খেসমা লাউ এর লাগি লই আইছি। আমি কোনো সময় আসলে লাউ খাই না। আমার ভিডিও যারা ফয়লা তাকি দেখরা তারা মনে মনে হয় ফলো করছেন যে আমি কোনো সময় লাউ রান্ধি না, মানে আমি লাউটা খাই না। আর এই লাউ দেখে আমার কাছে ভালো লাগলো, একবারেই খেসমা আসলো। আর ছোটো ছোটো দুইটা লাউ সাড়ে তিন পাউন্ড নিচে গিয়ে, জানে না কিতার লাগি, মনে হয় খেসমা যে এর লাগে অনেক দাম আসলো লাউ। তো যাই হোক, আমি লাউ কিন্তু তোর স্কিন ফালাইরাম না, আমি খেসমা লাউ এর লাগি স্কিন শুদ্ধ আমি খাইটা লইলিরাম। আর আজকে আমি জেলাখান লাউটা রাঁধছিলাম, আসলে খাইতেও অনেক মজা হয়েছিল। আমি আমার তো খুবই ভালো লাগছে, ইব্রাহিম আদিফও তারা ভালো পাইছে খাইতে। তো এবার হইলো আমি সিনার যে আরটা, এটা আমি একটা প্যানের মাঝে অল্প একটু পানি দিয়া সিদ্ধ হইবার লাগি বইয়া তৈছি, কারণ এই মাংসটার মাঝে অনেক বেশি ফ্যাট থাকে, খালি তেলও ওইটার মাঝে বয়েল কইরা পানিটা ফালাইলে তেও ফ্যাটটা একটু কমে। তো এবার হইলো আমি লাউ রানবার লাগি প্যানের মাঝে পরিমাণ মতন তেল দিছি, পেঁয়াজ, কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ দিয়া বালা কইরা আমি লাইরা নিছি। গুইরা তো রাখছি কিছু সময়ের লাগি যাতে পেঁয়াজটা একটু সফট হয়।
ইবাই ডাকনা হরাইয়া দিয়া দেখলাম না অবস্থা কিতা, তো আরও কিছু সময় জাল দিমু। আমার পেঁয়াজটা কষানি হয়ে গেছে, ওখন আমি মশলা দিমু। তো দিছি একেবারেই কম আমি দিছি ধনিয়া গুঁড়া হাফ চামচ থাকিও একবারে কম দিছি। আর এরপরে দিছি মরিচর গুঁড়া, মরিচর গুঁড়াটা একটু বেশি দিছি, হাফ চামচ হলুদর গুঁড়া। অল্প একটু পানি দিছি যাতে মশলাটা না ফুরে। গুইরা তো রাখমু। আর আরও চার পাঁচ মিনিট জাল দিয়া মশলাটা বালা কইরা কষাইয়া নিমু। মশলাটা কষানি হয়ে গেছে, ওখন এইচাটা দিলাইলাম। এই হইলো আমি স্কিন ফালাইয়া রগ ফালাইয়া বালা কইরা পরিষ্কার কইরা নিছি পানি দি। আর বালা কইরা মশলার লগে মিশিয়ে নেরাম এইচা গুইরা দিয়া আরও তিন চার মিনিট এইচাটা কষাইয়া নিমু। এইচা এখন কষানি হয়ে গেছে, লাউ এখন দিলাইমু। সবটা বালা কইরা একলগে মিশাইয়া নিলাম, এরপর গুইরা দিলাইমু। এবার হইলো আর একটা প্যান বয়াইছি সিনার মাংসটা রানবার লাগে। দিলাম পরিমাণ মতন তেল, তেজপাতা, দারচিনি আর এলাচ দিমু। তেলের মাঝে কিছু সময় আমি লাইরা নিমু, তে তেজপাতা দারচিনির যে ফ্লেভার এটা তেলের মাঝে যায় আর তরকারির মাঝে সুন্দর একটা ফ্লেভার আয়। এবার হইলো ডাকনা হরাইয়া দিয়ে আমি লাউর তরকারিটা একটু লাইরা দিলাম। ওখন হইলো আমি জুলোর পানিটা দিলাইমু, বেশি না অল্প একটু পানি দিছি যাতে লাউটা ভালো ইয়া সিদ্ধ হয়। তো গুইরা দিলাইলাম, আরও এখন লাউটা সিদ্ধ হওয়া পর্যন্ত জাল দিমু। আর এবার হইলো আমি পেঁয়াজ দিলাম, আদা রসুনের পেস্ট দিছি, স্বাদ মতো লবণ। এখন সবটা একলগে বালা কইরা মিশাইয়া এরপর হইলো গুইরা তো রাখমু যাতে পেঁয়াজটা সফট হয়। আমি সব সময় আগে পেঁয়াজটা কিছু সময় কষাই আর এরপর বাকি মশলা অ্যাড করি। তো এখন মোটামুটি পেঁয়াজটা কষানি হয়ে গেছে। এখন দিলাম হইলো মরিচের গুঁড়া এক চামচ, জিরা গুঁড়া দিছি হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, হলুদর গুঁড়া দিমু হাফ চামচ। সবটা একলগে মিশিয়ে নিলাম। অল্প একটু পানিও দিমু, তা না হইলে মশলাটা ফুরি যাইব।
গুইরা তুইয়া মশলাটা বালা কইরা কষাইয়া নিমু। মশলাটা হইলো বালা কইরা কষানো হয়ে গেছে। এখন একটু লাইরা এখন মাংসটা দিলাইমু। মাংস হইলো আমি ক্যালেন্ডারও তুইয়া পানিটা জড়াইয়া নিছি বালা কইরা। তো মাংসটারে মশলার লগে বালা কইরা মিশাইয়া নিমু লাইরা। এরপরে গুইরা তুইয়া কিছু সময় মাংসটাও কষাইয়া নিমু। তো আরও কিছু সময় পরে আমি ডাকনাটা হরাইয়া দিছি আর এখন জুলোর পানিটা দিলাইরাম। এখন আবারও গুইরা তো রাখমু যাতে মাংসটা ভালো ইয়া সিদ্ধ হয়ে যায়। আর মাংস ভালো ইয়া সিদ্ধ হওয়ার পরে আমি গ্রিন পেপারটা অ্যাড করমু। এবার লাউ রান্দাটা প্রায় হয়ে গেছে, আরও দুই এক মিনিট পরে আমি জালটা বন্ধ করিয়া দিলাইমু। এবার হইলো মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন আমি গ্রিন পেপার অ্যাড করমু। গ্রিন পেপার একেবারে শেষে দেওয়া বালা, তাইলে কালারটা অনেক সুন্দর থাকে। আর গ্রিন পেপারটা বেশি কুক হইলে কালার নষ্ট হয়ে যায় আর খাইতেও ভালো লাগে না। গ্রিন পেপারটা হাফ কুক কইরা খাওয়াটাই বেটার এর লাগে। তো দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়া আর আরও অল্প একটু পানি দিলাম যাতে আরও দুই এক মিনিট জাল দিমু আমি এর লাগি। তখন গুইরা তো রাখলাম, আরও দুই তিন মিনিট পরে আমি চুলাটা বন্ধ করে লাইছি। ও যে আমার তরকারি রেডি হয়ে গেছে। সিনার মাংস হইল গ্রিন পেপার দিয়া, এবার হইল লাউ হইল এইসা দিয়া। তো এটা আসলো বিকাল বিকালবেলা। আর আজকে আমি এখন ডাইলের বড়া বানাইমু, মানে পেঁয়াজু বানাইমু। তো ডাইলটা আমি ব্লেন্ড কইরা নিছি, আর বেশি ব্লেন্ড করছি না, আমি আদা ভাঙ্গা করছি। আদা ভাঙ্গা করলে পেঁয়াজিটা খাইতে ভালো লাগে। এবার হইলো লাল পেঁয়াজ নিছি খাইটা, আর পেঁয়াজটা হইলো একটু বড় কইরা খাইটা নিছি। ছোটো কইরা কাটলে আমার কাছে লাগে যে পেঁয়াজটা তাড়াতাড়ি ফুরি যায়, জ্বলি যায় তাড়াতাড়ি। একটু বড় সাইজ কইরা খাইটা নিলে বালা। তুরা কাঁচামরিচ দিছি, জালটা বেশি হইলে আমার ফুরুতাই খাইতে পারতো না, এর লাগি জাল তুরা দিছি। স্বাদ মতো লবণ আর অল্প একটু হলুদ দিছি। এখন সকলটা একলগে বালা কইরা মাখাইয়া নেরাম। বালা কইরা মাখাইয়া নিছি। আর এখন দিলাম হইল অল্প একটু ধনিয়া গুঁড়া দিছি, ব্লেন্ড করা ডাইলটা দিলাম।
এটা হইল ধনি পাতা, ধনিয়া পাতা ছোটো করে কাইটা নিছিলাম। এখন দিমু হইল দুই চামচ চাউলের গুঁড়া দিমু। চাউলের গুঁড়া দিলে ডাইলের বড়া একটা খাইতে একটু ক্রাঞ্চি হয় আর ভালো লাগে। এখন দেরাম হইল দেড় চামচের মতন ময়দা। তো সবটা আবারও বালা কইরা একলগে মিশাই নেরাম। মিশানি হয়ে গেছে, এখন আমি বাজমু। তো পেঁয়াজি বাজার লাগি একটা প্যানের মাঝে পরিমাণ মতন তেল নিছি। তেলটা গরম হওয়ার লাগি বাড়ছাইরাম, মোটামুটি গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজি গুলারে দিলাইরাম প্যানের মাঝে। আর পেঁয়াজিটা হইলো আমি একেবারে ছোটো ছোটো কইরা দিলাম। ছোটো কইরা দিলে খুব তাড়াতাড়ি কুক হয়ে যায় আর হইল ভিতরও খাঁচা থাকে না, খাইতে ভালো লাগে। আর বড় কইরা দিলে হইলো ভিতরটা অনেক সময় খাঁচা থাকি যায় আর উপর দিক দিয়া জ্বলি যায়, ভাল লাগে না খাইতে। সবগুলা পেঁয়াজি আমি প্যানের মাঝে দিলাইছি। আর চুলার আঁচটা হইলো আমি একেবারে কম রাখছি। এক সাইড বাজ হয়ে গেছে, এখন আমি আর একটা সাইড উল্টাইয়া দিলাম। আর ইবাই প্যানের মাঝে হইলো আমি চানা সিদ্ধ হওয়ার লাগি বয়াইছি। সিদ্ধ হওয়ার পরে আমি ফ্রোজেন করে রাখমু। তিলাখান করলে হইলো অনেক সময় আছে ইচ্ছা করে চানা বুনা খাইবার লাগি, তো এই সময় অনেক প্রবলেম হয়ে যায় যে চানাটা তো প্রথমে অনেক সময় ভিজাইয়া রাখা লাগে, এরপর বয়েল করা লাগে, এরপর হইলো বুনা করা লাগে। তো যে ইবাই হইলো আমার ডাইল বড়া বানানো হয়ে গেছে পেঁয়াজি। তো ইব্রাহিমে আর তার আব্বে তো খায়রা, আর ইবাই আমার লাগি চা বানাইছি, চা দিয়ে আর পেঁয়াজি খাইমু। তো যে কথা কোয়াত আসলাম চানার কথা, ইলাখান করলে আসলে অনেক ভালো হয় আর আমরা টাইমটাও বাঁচে, ইচ্ছা মতন যে কোনো সময় বার করে খালি বিরান করে লাইলে হয়। আর স্বাদটাও একলাখান থাকে, স্বাদ একটুও নষ্ট হয় না। তো এরপরে এখন আমি আবার সসেজ বাজরাম, এটা হলো চিকেন সসেজ, আমার ফুরির লাগি আদিফার লাগি বাজরাম। তাই পেঁয়াজি খাইতে পারছে না, তাই শক্ত কোনো কিছু বালা করে খাইতে পারে না। ইব্রাহিমে খায়, ইব্রাহিমে বালা পায়। তো তাই লাগি সসেজ বাইজা দিলাম। সসেজ হইলো তাইর ফেভারিট সসেজ, সসেজ যেটা আসলে বেশি বালা পায়। সসেজ আর কোনটা দি খায় না, ওলাখান বাইজা দিলাইলে তাই এমনিও খাইলাই। বাজার পর একটা টিস্যু পেপারের মাঝে তুললা নেরাম। আর আরও কিছু সসেজ আমি বাজমু, ইব্রাহিম রেও দিমু তুরা।
তো সসেজ আমার বাজা হয়ে গেছে। এখন ইব্রাহিমে কইল হে স্যান্ডউইচের মতন কইরা দিতাম তারে ব্রেড দিয়া। তো আমি দুই পিস ব্রেড লইছি আর এক পিস ব্রেডের উপরে আমি সসেজ দিছি তিন পিস। আর ওখন দেরাম হইল তুরা মেয়োনাইজ দেরাম আর তুরা টমেটো কেচাপ দিমু। দেওয়ার পর এখন ব্রেডও দিলাইলাম উপরে, আর এখন তারারে খাইবার লাগি দিলাইমু। তো ইবা হইলো আমি এখন চানাটারে বক্সও বইরা এরপর হইলো ফ্রোজেন কইরা ফ্রিজ ডিপ ফ্রিজও বইরা রাখিলাইমু। ইলাখান করলে রমজান মাসর লাগি অনেক বালা। রমজান মাসও আমরা অনেক বিজি থাকি, রমজান মাসও এটা করতে পারলে এভরিডে আর চানাটা ভিজাইয়া তোয়া লাগতো না, আর সিদ্ধ করা লাগতো না, খালি জাস্ট ইফতারর তুরা আগে বার কইরা বিরান করে লাইলে হইব। ও যে আমি দুইটা বক্স বইরা নিছি, আর এখন লিডটা লাগাইয়া ডিপো রাখিলাইমু। ওখন হইলো আমি তারারে ডিনার খাওয়ানির পরে যে বাসন আসলো বাসনও কিন্তু আমি ক্লিন কইরা নেরাম। বাসন হইলো রাত্রে যদি আমরা সব বাসন ধুইয়া কিচেনটা বালা কইরা ক্লিন কইরা থইয়া যাই, ঘুম থেকে উঠার পরে যে সময় সবটা আমরা পরিষ্কার দেখি আসলে মাইন্ডটাও অনেক ফ্রেশ লাগে আর বালা লাগে। তো এর লাগে আমি রাত্রে সব খাম আটাইয়া তোয়ার চেষ্টা করি। তো আজকে আমার ব্লগটা আমি ওখানেও শেষ করবো। আজকের ব্লগটা দেখার লাগে সকলকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা কাছে ভালো লাগছে, যদি ভালো লাগে লাইক দিবা। তো ওখানেও শেষ করলাম। আল্লাহ।